কবে বাংলাদেশে ফিরবেন? দর্শক, আপনারা সকলেই জানেন ইউটিউবে প্রচুর রাজনৈতিক কথাবার্তা আলোচনা করা হয়, ভালো ভালো উপস্থাপক আছেন, অনেক জ্ঞানের কথা বলেন। আমি গণনাভিত্তিক কথা বলে থাকি, কিছু রাজনৈতিক কথা বলি, সেগুলি গণনাভিত্তিকই হয়ে থাকে। শেখ হাসিনা জুন মাসের 16 তারিখের মধ্যে বাংলাদেশে ঢুকবেন, এমন একটি খবর ভারতীয় জ্যোতিষ তিনি বলেছেন। তিনি বহুবার তারিখ দিয়েছেন, ডিসেম্বরে তারিখ দিয়েছেন, মার্চ মাসে তারিখ দিয়েছেন। শেখ হাসিনা কলকাতাতে আছেন, সড়ক পথে উনি বাংলাদেশে ঢুকবেন। বিরাট জ্যোতিষ, বিরাট গণনা করেন। আমরা তার ভিডিওর কিছু অংশ এখন দেখব।
একাধিক সাইট ভেঙে ভেঙে বিশ্লেষণ করে দেখেছি শেখ হাসিনার পক্ষে একটা অতীব শুভ সময় এবং ফিরে আসার পক্ষে অনেক জোরালো সময়। টাইমটা হচ্ছে 24শে মার্চ থেকে 16ই জুন 2025। আবারও বলি, 24শে মার্চ 2025 থেকে 16ই জুন 2025, এই সময়কাল শেখ হাসিনার ফিরে আসার ক্ষেত্রে অতীব গুরুত্বপূর্ণ সময়।
দর্শক, অংশটি আপনারা দেখলেন। আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত। মানুষকে মিথ্যা বলা, কিছু ভিউ বাড়ানোর জন্য ধোকাদারি করা, এগুলি অত্যন্ত অন্যায়। জনগণ সবসময় সঠিক খবর আশা করেন। রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকায় আমরা সারা জীবন দেখেছি সঠিক খবর পরিবেশন করতে, মানুষ দেশের সঠিক পরিস্থিতি বুঝতে ও জানতে। আওয়ামী লীগ যতদিন যাচ্ছে তার নেতাকর্মীরা মনের জোর হারিয়ে ফেলছেন। আমার কাছে বহু আওয়ামী লীগের নেতাকর্মীরা ফোন করেন, জানতে চান তাদের ভবিষ্যৎ, নেত্রীর ভবিষ্যৎ। আমি সম্ভাব্য সঠিক কথা বলারই চেষ্টা করে থাকি। আরেকটি ভিডিও ক্লিপ আপনারা দেখবেন, এটি ভারতীয় গণমাধ্যমেরই বক্তব্য, ইউটিউবে প্রচারিত হয়েছে। এর একটু অংশ আমরা বর্তমানে দেখব।
জি 24 ঘন্টা সুপার এক্সক্লুসিভ, হাসিনা ঘনিষ্ঠ, শীঘ্রই দেশে ফিরছেন হাসিনা। দাবি সাদ্দাম হোসেনের, চ্যাম্পিয়নের মতো বাংলাদেশে ফিরতে চলেছেন হাসিনা।
ভিডিওটি আপনারা দেখেছেন। হাসিনা আজকেই এসে পড়বেন, এখনই এসে পড়বেন, কালকে এসে পড়বেন, জুলাই মাসে এসে পড়বেন, আগস্ট মাসে এসে পড়বেন। এই হচ্ছে সারাংশ। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমি বলেছিলাম শেখ হাসিনার বিকল্প খোঁজার জন্যে, আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার জন্যে, পুনর্গঠন করার জন্যে সেসব কাজকর্ম কিছুই হচ্ছে না। খালি ইউটিউবে সুন্দর সুন্দর সত্য মিথ্যা গল্প কাহিনী আমরা শুনছি। ইউনূস চলে যাচ্ছে, বিদেশে গেছে, ইউনূস আর আসবে না, ইউনূস জাপানে গেছে ফিরবে না, অমুক জায়গায় গিয়েছে ফিরবে না, ইউনূস পালিয়ে গিয়েছে। অনেক পণ্ডিত শিক্ষিত লোক এমন কথাই বলছেন। দর্শক, আপনারা লক্ষ্য করবেন, আমি আমার শুরুর থেকে আমার সমস্ত ভিডিও আপনারা চেক করে দেখবেন, আমি এ ধরনের কথা কখনোই বলিনি। আমি বরাবর বলেছি 26 সালের জুন মাসের মধ্যে নির্বাচন হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই হবে। আজও আমি সেই কথাতে অটল। শেখ হাসিনা ফিরবেন, অবশ্যই ফিরবেন, তবে সেটি 25 সালে নয়। 25 সালে শেখ হাসিনার ফেরার কোনো সম্ভাবনা নাই। গ্রহগত অবস্থান বলবো আপনাদেরকে, যেটার ভিত্তিতে আমি এত জোর দিয়ে কথা বলি। আমাদের রাশিচক্রের তৃতীয় ঘরে অর্থাৎ মিথুনে আছে বৃহস্পতি। বৃহস্পতির গতি বেড়ে গেছে, যে কারণে কিছু সমস্যা হবে। বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, সংক্ষেপে বলছি। চতুর্থ ঘরে অর্থাৎ কর্কট রাশিতে আছেন মঙ্গল, পঞ্চম ঘরে অর্থাৎ সিংহ রাশিতে আছেন কেতু।